Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর একদম সকাল থেকে তোমাদের সাথে কিন্তু ভিডিওটা শুরু করলাম। আকাশটা একদম পরিষ্কার, কি দারুণ লাগছে তাই না? তো আমার কিন্তু মোটামুটি বাসি কাজকর্ম সব শেষ, আর চলে এসেছি একদম রান্নায়। তো দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে আলু আর ডিম সেদ্ধ, বুঝতেই পারছো ডিমের ঝোল বা কারি যে কোনো একটা করব। করব হচ্ছে আজকে ডিমের কারি। তো দেখো ডিমগুলো অলরেডি ভাজতেও দিয়ে দিয়েছি। আর ইচ্ছা আছে আজকে একটুখানি পোলাও করার, তাই জন্য এটা ডিমের কারিই করব, ঝোল করব না। তো দেখো প্রথমেই কিন্তু ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা আর গোটা জিরে। এটা একটু ভাজা ভাজা হলে আমি কিন্তু মশলাটা দিয়ে দেব। আর ডিমের মশলা আলাদা করে বলার তো কিছু নেই যে কি দেওয়া হয়, তোমরা সবাই জানো, সেই জন্য আর মশলাটা দেখালাম না। তো দেখো এইভাবেই কিন্তু এক হাতে ফোন নিয়ে এক হাতে রান্না করে আমরা এই ভিডিওগুলো শেয়ার করি। তাই তোমাদেরকে কিন্তু রিকোয়েস্ট করি যে প্লিজ একটুখানি ভিডিওটা যদি দেখে থাকো একটা লাইক করে দিও, আর পারলে একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো মোটামুটি কিন্তু আমার সব মশলা দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে কষাবো। আর তার সাথে দেব হচ্ছে ওই নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য চিনি। তো এই দেখো মশলা মোটামুটি কষানো কমপ্লিট। এরপরে কিন্তু ডিম আর আলুটা অ্যাড করে আর একটুখানি কষাবো, আর খুব সামান্য পরিমাণে কিন্তু জল দেব, যাতে এটা একটু ডিমের কারি কারি হয়, ঝোল না হয়। আর আগের দিন তো তোমরা দেখেছিলে যে পুক্কু এসেছিল, কিন্তু আমরা একটা বাজে খবর পাওয়াতে আমরা তো বেরিয়ে গেলাম, থাকতে পারিনি। ওই জন্য সেদিনকে পুক্কুও তাড়াতাড়ি চলে গেছিলো। ওই জন্য আজকে একটুখানি পোলাও করছি, কারণ পুক্কু না আবার পোলাও খেতে খুব ভালোবাসে। তো এই আমার প্রিপারেশন কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর দেখো এদিকে কিন্তু পোলাও ডান।
এই যে বিছানার চাদরটা পাল্টে নিলাম, সব গুছিয়ে গাছিয়ে। এই এই দেখো আজকে আমাদের বাড়ির নতুন অতিথি। আগের দিন তো নতুন না গো, পুরনো।
নতুন না,
আগের দিন তো এসে বেশিক্ষণ থাকতে পারেনি, চলে গেছিলো, তাই এই উইকেন্ডে এসছে। আর আজকে আমাদের বাড়িতে অনেকজন অতিথি আসবে, সবাই সন্ধেবেলায়, তাই তো পুক্কু? তো এই পুক্কু এসছে, এবার পুক্কু টিভি টিভি দেখবে বা প্রজেক্ট করবে, যা ইচ্ছা করুক। চলো পরে আসছি। এই যে পুক্কুকে দিয়ে দিলাম পোলাও আর হচ্ছে ডিম। পুকুটা খেয়ে দেখ কেমন হয়েছে। শুভ কিন্তু অলরেডি খেয়ে চলে গেছে, তখন আর ভিডিও করা হয়নি। তখন একদম ডিমটা কষা কষা করেছিলাম, এখন একটুখানি গ্রেভি করেছি। ভালো হয়েছে? ওকে পুক্কু খাক, আমি আমার খাবারও নিয়ে আসছি। পুক্কু পোলাও আর ডিম, আমি কিন্তু ভাত খাচ্ছি, কারণ আমি সকালে টিফিনে পোলাও খেয়েছি।
এই যে আমি আর পুক্কু মিলে এতক্ষণ একটু লাইভ করলাম, আর লাইভ করার পরে দুজনে মিলে এলাম একটু ছাদে।
ও ওয়াও!
রোদ ফোদ চলে গেছে, ভীষণ ভালো ওয়েদার, হাওয়া দিচ্ছে, আর কি চাই। তাই দুজনে মিলে ছাদে এসে এই একটু ঘুরে বেড়াবো, একটু আড্ডা দেবো,
আর ভিডিও বানাবো।
ভিডিও বানাবো, আর এই ঘুরবো। ভীষণ ভাল লাগছে ওয়েদারটা, যা দারুণ লাগছে না, মানে অসাধারণ লাগছে। দেখো পিছনে সূর্যটা অস্ত যাবে, খুব সুন্দর লাগছে। তাহলে পুক্কু এখান থেকে দেখ।
হ্যাঁ, গো গাছের মাঝখানটাতে।
ইয়েস, আজকে লাইভে কিন্তু অনেকক্ষণ অনেকে ছিলে, তো thank you so much তাদেরকে। সবাইকে বলবো যে একটু লাইভের সময় সাথে থেকো, সাপোর্ট করো, তাহলে ভালো লাগে।
এই যে তারপরে আমি আর পুক্কু মিলে একটুখানি রিলস করে নিলাম।
কি এলো আবার, কি নিয়ে এসছে হাতে দুটো দেখি।
হ্যালো, কিছুই আমি একটু পপকর্ন আনলাম, এখানে গরম গরম ভাজছে, একটা কোল্ড ড্রিঙ্ক আনলাম, ওই দেখে নিয়েছে একজন।
আস্তে। আর এই দেখো আমাদের বিচ্ছু ম্যান এসেছে, দেখি দেখি আসো পুটু।
কি গরম, কি গরম, কি গরম।
রাস্তা ভুলে গেছিস?
এখন রিমোটটা সরিয়ে দে এখন।
হ্যাঁ, আর এদিকে দেখছি কত ফুচকা। আমি বাবা বাসে তো উঠতে পারিনি, সেভেন্টি ইয়েতে উঠতেই পারিনি আমি।
তুই কিসে এসছিস? অটোতে? রাস্তায় কি জ্যাম!
এরকম দেখি সবাই ঘুরছে, অটো অটো করে উঠছি।
আর এই যে দিদি দুটো নাইটি নিয়ে এসছে, পরে দেখাবো, পরে তোমাদেরকে দেখাবো।
চৌমাথায় দেখলাম তো বিশাল লাইন।
এই যে ট্রেন বন্ধ আছে রবিবার পর্যন্ত।
হ্যাঁ,
কালকে দুপুর দুটো অব্দি বন্ধ ট্রেন।
দু এক ঘন্টা রাস্তা দু ঘন্টা লেগে গেল,
ইয়েস,
না, অনেক কাজ হচ্ছে।
দেখি
পাগলির কথা বাদ দে,
ফোসকা পড়ে যাচ্ছে সবার।
পপকর্ন দিয়ে শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, পপকর্ন দিয়ে শুরু হলো।
ওর কথা বাদ দে, ওকে বলে লাভ নেই। ওকে বলি যত হালকা এসব কর।
এই যে সন্ধ্যেবেলার টিফিনের জন্য চাউমিন নিয়ে এসেছি, দিদিদের, শুভকে, সবাইকে চাউমিন দিচ্ছি। আর পুক্কু খাবে না বললো চাউমিন, পুক্কু ম্যাগি খাবে, তাই তো? ওই জন্য পুক্কুকে ম্যাগি দেবো, ওদেরকে এটা দিয়ে নি।
হুম।
নে পুক্কু দিয়ে মাম্মামকে দিয়ে এটা, তারপরে শুভরটা নিয়ে যাবো।
মাম্মি
এই করে জল দে তো।
এই
ভাইকে এনে দে, নিচে বসো ভাইকে।
এই না,
হ্যাঁ মৌদিদি একটুখানি পোলাও খাবে কিন্তু, বলে রেখেছি। একটু কম খা।
তো এখানে কিন্তু অনেক দিন পরে সবাই মিলে একটু আড্ডায় বসেছি আর খাচ্ছি, আর সব রকমের আড্ডা চলছে। ওরা কিন্তু জেনারেলি আমাদের বাড়িতে আসে না, খুবই কম। তো আজকে সবাই মিলে এসেছে, বেশ মজা হচ্ছে। আর সবাই মিলে কিন্তু গল্প করে আড্ডা দিয়ে সন্ধেবেলার টিফিন চলছে। বেশ লোকজন আসলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না?
দেখো পুক্কু নিজের জন্য ম্যাগি কিন্তু নিজেই করছে, বলছে নাকি আমাকে করে দিতে হবে না। পারবি তো পুক্কু?
এটা কি হচ্ছে তোর মাথা না আমার মুন্ডু কোনটা?
জোরে করে দে গ্যাসটা, জোরে করে দে, তাড়াতাড়ি হয়ে যাবে।
গ্যাসটা জোরেই কমে দিয়েছি।
ঠিক আছে, সবার মোটামুটি চাউমিন খাওয়া হয়ে গেল, পুক্কু এখন ম্যাগি খাবে। তো এটা আগে বলতে পারতিস তো, এতক্ষণে হয়ে যেত।
তুই চুপ কর তো।
যে এখানে কি করছে?
জ্বালাচ্ছে।
কে আছে পুটু?
এই যে পাসওয়ার্ড দিয়ে খুলে দিতে হয়, বলছে আমি জানি না পাসওয়ার্ড, ওপরে ওপরে
ও ফোন, ও ফোন করবে ওই জন্য। মেশোকে ফোন করবে?
ভাই ভাই বলছে, ভাই
আচ্ছা ভাইকে। আচ্ছা দাও দাও, আমি খুলে দিচ্ছি,
ভাই নিচে এসছে। হ্যাঁ।
নাও।
দেখো এখানে কিন্তু একটু খিচুড়ি, আসলে এখানে না পুজো হয়েছিল, তো ভাই আসার সময় আবার খিচুড়ি দিচ্ছিল, সেটা নিয়ে এসেছে, তো সেটা খাচ্ছি। আর এই যে আমাদের পুটুজন কিন্তু এবার তাস খেলতে বসেছে। আসলে আমরা একটু তাস খেলি মাঝে মধ্যে, বেশ ভালো লাগে, তো ও ইন্টারেস্ট দেখে এখন ও খেলছে। আর এই দেখো মাংসটা কিন্তু অলরেডি করা হয়ে গেছে। আর একটা সুবিধা কি বলো তো, যেহেতু আমি ছোট, দিদি আসলে মোটামুটি রান্নাগুলো কিন্তু দিদিই করে, আমাকে করতে হয় না। তো চিকেনটা কিন্তু দিদিই রান্না করেছে। আর এদিকে সব খাওয়া দাওয়া চলছে। সকালে এই যে পোলাও করেছিলাম, তাই মৌদিদি একটুখানি পোলাও খাচ্ছে। আর এদিকে হচ্ছে আমরা খাচ্ছি হচ্ছে ভাত চিকেন দিয়ে। বেশ দারুণ হয়েছিল কিন্তু, পুরো জমে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।